হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে 4/9/2024 তারিখে। এই সার্কুলারটিতে বিভিন্ন পদে অসংখ্য জন লোককে নিয়োগ দেওয়া হবে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ ও ফলাফল সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নিয়োগটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ এর কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১ ব্রাহ্মণবাড়িয়া এর নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্তে বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদসংখ্যা থাকবে একটি, পদের নাম হবে বেঞ্চ সহকারী, পদসংখ্যা একটি, বেতন স্কেল হবে ৯,৭০০ টাকা হতে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এই সার্কুলারটিতে আবেদন করতে প্রার্থীর বয়স সীমা হতে হবে কমপক্ষে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এ সার্কুলারটিতে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপর আপনাদের সাথে আলোচনা করব আবেদনপত্র প্রেরণ ও শর্তাবলী নিয়ে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয় হতে প্রকাশিত নির্ধারিত আবেদন ফর্ম বর্ণিত তথ্য স্বহস্তে পূরণ পূর্বক তারিখ ও প্রার্থীর পূর্ণ নাম সম্বলিত স্বাক্ষর সহ আগামী ২৬/৯/২০২৪ তারিখ বিকাল ৫ ঘটিকার মধ্যে সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত ব্রাহ্মণবাড়িয়া বরাবর ডাক সার্ভিস বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দরখাস্ত পৌঁছাতে হবে।
উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। ফর্মটি ডাউনলোড করতে তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি দেওয়া আছে সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। 26/9/2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হয়ে থাকেন সেক্ষেত্রে বয়স সীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের স্বাক্ষরিত প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শূন্য পদ পূরণের কোটা সম্পর্কিত প্রচলিত সরকারের নীতিমালা যথাযথভাবে অনুসরণ করা হবে। কোনো নির্দিষ্ট কোটায় আবেদনকারীকে সংশ্লিষ্ট কোটার অধিকারী মর্মে প্রমাণপত্র দাখিল করতে হবে এবং আবেদনপত্র ও খামের উপর কোনো কোটায় আবেদন করা হয়েছে তা সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। কোটার দাবি করে দাখিল আবেদনপত্র ও খামের সুস্পষ্টভাবে কোটা উল্লেখ না করা হলে উক্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। দরখাস্তের সহিত নিম্নবর্ণিত কাগজপত্র সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক নাম, পদবি, সিল সম্বলিত সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার প্রমাণস্বরূপ সনদপত্রের প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক নাম, পদবি, সিল সহ সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তানকে আবেদনপত্রের সাথে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী হলফনামা সনদপত্রের সত্যায়িত কপি দাখিল করতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ এবং জন্ম সনদ দাখিল করতে হবে। জাতীয় পরিচয়পত্রের প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি দাখিল করতে হবে। পরীক্ষার ফি বাবদ প্রার্থীকে 100 টাকা ট্রেজি চালানের মাধ্যমে এত খাতে জমা প্রদানপূর্বক এর মূল কপি সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই আবেদন পৌঁছাতে হবে। সঠিকভাবে আবেদনকারীদের বরাবর লিখিত পরীক্ষার প্রবেশপত্র প্রেরণের জন্য আবেদনকারীর নাম ও পত্রযোগের ঠিকানা লিখিত এবং 20 টাকা ডাক টিকিট সম্বলিত 10 × 4.5 মাপের একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে।
খামের উপর পদের নাম ও নিজ জেলা স্পষ্ট উল্লেখ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ বা বিলম্বে প্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে চূড়ান্ত মৌখিক পরীক্ষার সময় ওই প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। মৌখিক পরীক্ষার জন্য আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। নিয়োগ পরীক্ষা সাক্ষাৎকারের জন্য কোনো ভ্রমণ ভাতা, দৈনিক ভাতা প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে। এই নিয়োগ সংক্রান্ত কোনো প্রকল্প, কোনো প্রকার তদবির বা সুপারিশ প্রার্থীদের অযোগ্য বলে বিবেচনা করা হবে। আবেদন গ্রহণ ও বাতিল করা পূর্বক ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারটি। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।